ভাবো তো, একটা ঘাস যার তন্তু এতটাই শক্ত যে কখনো কখনো তা ইস্পাতের চেয়েও শক্ত। এই ঘাসটাই নীরবে বদলে দিচ্ছে আধুনিক শিল্পজগৎকে। হ্যাঁ, আমরা বলছি বাঁশের কথা, যাকে অনেকে বলে প্রকৃতির সবুজ ইস্পাত। আজ বাঁশ শুধু বনজ উদ্ভিদ নয়, এটি এখন কোটি কোটি টাকার এক বৈশ্বিক শিল্প। চপস্টিক, স্ট্র, টুথব্রাশ থেকে শুরু করে ফ্লোরিং, আসবাবপত্র, এমনকি ভবন নির্মাণেও ব্যবহৃত হচ্ছে বাঁশ। কাঠ ও প্লাস্টিকের বিকল্প হিসেবে এটি এখন বিশ্বের অন্যতম জনপ্রিয় উপাদান। এর কারণ খুব সহজ: বাঁশ দ্রুত বাড়ে, সহজে প্রক্রিয়াজাত করা যায় এবং সবচেয়ে বড় কথা, এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। উপযুক্ত পরিবেশে এক দিনে বাঁশ প্রায় নব্বই সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে। পৃথিবীর দ্রুততম বর্ধনশীল উদ্ভিদ এটি। কাটার পরও নতুন কুড়ি গজায়, আবার লাগাতে হয় না। তবে বাঁশ সংগ্রহ করা এত সহজ নয়। অধিকাংশ বাঁশ জন্মায় পাহাড়ের ঢালে বা দুর্গম জায়গায়, যেখানে মেশিন পৌঁছায় না। তাই এখনও অনেক জায়গায় কৃষকরা হাতে ধারালো দা বা ছুরি দিয়ে বাঁশ কাটে। তাদের এই ঐতিহ্যবাহী কৌশল প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। যেখানে জমি সমতল, সেখানে ব্যবহৃত হয় আধুনিক বাঁশ কাটার মেশিন, যা দেখতে কৃষি কম্বাইন ও ক্রেনের মিশ্রণের মতো। এক ঘন্টায় একটি মেশিন দেড়শোটিরও বেশি বাঁশ কাটতে পারে। দ্রুত, সঠিক ও ক্ষতিহীন হবে। এরপর বাঁশ নিয়ে যাওয়া হয় বাছাই কেন্দ্রে, যেখানে অভিজ্ঞ শ্রমিকরা চোখে দেখে প্রতিটি বাঁশের মান যাচাই করেন, কোথাও ফাটল বা ছত্রাক আছে কিনা। এখান থেকেই ঠিক হয় কোন বাঁশ যাবে উৎপাদন প্রক্রিয়ায়। এরপর শুরু হয় কাটা ও ঘষা মাজার ধাপ। চপস্টিক তৈরি হয় স্বয়ংক্রিয় মেশিনে, যা বাঁশকে নিখুঁতভাবে সমান আকারে কাটে। তারপর স্যান্ডিং মেশিনে ঘষে পৃষ্ঠ মসৃণ করা হয়। ছোট কারখানায় এখনও অনেকে হাতে স্যান্ড পেপার দিয়ে সূক্ষ্ম কাজটা করেন। পরের ধাপে বাঁশ শুকানো হয় বড় চেম্বারে, যেখানে তাপমাত্রা সত্তর থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস রাখা হয়। এতে আর্দ্রতা দূর হয় এবং পণ্য দীর্ঘস্থায়ী হয়। সব শেষে আসে প্যাকেজিং লাইন। রোবোটিক যন্ত্র চপস্টিক জোড়ায় জোড়ায় সাজায়, বায়োডিগ্রেডেবল কাগজে মোড়ায় এবং বাজার অনুযায়ী লেবেল লাগায়। একবার ব্যবহারযোগ্য জিনিসের পাশাপাশি এখন বাঁশ দিয়ে তৈরি হচ্ছে চামচ, কাঁটা, স্ট্র, টুথব্রাশ, সবই উচ্চমানের ও পুনর্ব্যবহারযোগ্য। সিএনসি মেশিন প্রতিটি পণ্য নির্দিষ্ট আকারে কাটে, ঘষে, পালিশ করে ও নিখুঁতভাবে তৈরি করে। শুধু গৃহস্থালী পণ্য নয়, বাঁশের আরেকটি বড় ব্যবহার কাগজ শিল্পে। বাঁশ প্রথমে মেশিনে পিষে তন্তু তৈরি করা হয়। তারপর এনজাইম ও তাপে প্রাকৃতিক রেজিন আলাদা করে পাল্প বানানো হয়। এরপর সেই পাল্প ব্লিচিং, ছাঁকনি, রোলিং ও শুকানোর ধাপ পেরিয়ে তৈরি হয় সুন্দর মজবুত বাঁশের কাগজ, যা কাঠের পাল্পের কাগজের সমান মানের।
আরেকটি বড় ক্ষেত্র হল বাঁশের বোর্ড বা ফ্লোরিং। এতে বাঁশ শুকিয়ে তাপ ও চাপের মাধ্যমে একত্রে প্রেস করা হয়। কোনো রাসায়নিক আঠা লাগে না, বাঁশের নিজের রেজিনেই যুক্ত হয় ফাইবার। ফলাফল কঠিন কাঠের মতো শক্ত ও টেকসই প্যানেল। আজ বাঁশ প্রমাণ করেছে, একটা সাধারণ ঘাসও হতে পারে ভবিষ্যতের টেকসই উপাদান। এটি শুধু কাঠ বা প্লাস্টিকের বিকল্প নয়, বরং প্রকৃতি ও প্রযুক্তির এক নিখুঁত সমন্বয়। বাঁশ দাঁড়িয়ে আছে শিল্পের গতি ও পরিবেশের ভারসাম্যের মাঝখানে, একটা সবুজ, সুন্দর ও স্থায়ী ভবিষ্যতের প্রতীক হিসাবে।